নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো mix veg, healthy mix veg. গরমের দিনে কি খাবো কি বানাবো এই নিয়ে আমাদের সকাল থেকে এক টেনশান থাকে। তাই ঘরে ছিল কুমড়ো, বেগুন, আলু, সজনে ডাঁটা দিয়ে দেখুন আমি একটা সবজি বানাচ্ছি। এটা গরমে হালকা, একদম কোনো শরীরেরও ক্ষতি করবে না। দেখুন ডাল দিয়ে তো খুবই ভালো লাগে খেতে। আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম। চলুন দেখা যাক কিভাবে আমি বানালাম। প্রথমে কুমড়ো, বেগুন, আলু, ডাঁটা আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম। আর এর জন্য সামান্য বেশি কিছু লাগবে না, 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আপনারা যদি দুটো দেন দিতেও পারেন, দুটো শুকনো লঙ্কা। আমি একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন সর্ষের তেলে করবেন অবশ্যই রেসিপিটা। সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। যখন 5 ফোড়ন আর শুকনো লঙ্কার ভাজার একটা গন্ধ আসবে তখন আমি সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দেখুন সবজিগুলো দিয়ে বেশ একটু নাড়তে হবে কিছুক্ষণ। নাড়ার পর যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি নুন আর হলুদ দিলাম। দেখুন আমি কিন্তু কোনো রকম কোনো মশলা ব্যবহার করিনি এর মধ্যে। দেখুন নুন হলুদ দিয়ে ভালো করে জিনিসটাকে কষাতে হবে। যখন ওর ভেতর ভাজা ভাজা একটু হয়ে যাবে তখন আমি একটু চিনি দিয়েছিলাম। সাধারণত নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে ভালোই লাগে। এবার মিষ্টিটা অপশনাল, আপনারা দিতেও পারেন, যদি না পছন্দ করেন দেবেন না। তো এর মধ্যে দেখুন আমি এবার যে ভাজা ভাজা হয়ে এসছে দেখুন, যাতে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখবেন, নাড়তে হবে। আমি ওর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো। দেখুন আমি জল দিয়ে দিলাম যাতে কুমড়ো আলু, কুমড়ো তো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, ডাঁটা আলু বেগুন এগুলো যাতে একটু সেদ্ধ হয়। এক বেশি জল দেবেন না, জাস্ট সেদ্ধ হওয়ার মতো। দেখুন আমি খুন্তি দিয়ে নেড়ে দেখছি যে সেদ্ধ হয়ে এসছে আমার, আলুগুলোও দেখলাম সেদ্ধ হয়ে এসছে। যখন জলটা শুকিয়ে যাবে দেখুন আমার এবার দেখুন সব শুকিয়ে এসছে জলটা পুরো। দেখুন তরকারিটাও আমার কি সুন্দর হয়েছে খেতে, খুবই সুন্দর হয়েছিল। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নোটিফিকেশান বেলটা অন করে রেখো। দেখুন আমার রেডি হয়ে গেল মিক্স ভেজের মতো হালকা পাতলা সবজি। গরমের দিনে আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না। ডালের সাথে আপনারা সার্ভ করতে পারেন, গরম ভাতের সাথে ভালোই লাগবে খেতে আশা করি। যদি বন্ধুরা না বানিয়ে থাকো তাহলে বানিয়ে দেখতে পারো। তাহলে আজ আসি, টাটা।